পরে দাও, পরে দাও ভাই, একটু পরে দাও ভাই,
বাবা, ও বাবা, ও জিহাদ, জিহাদ আমার জব, জিহাদ জব দেবে, জিহাদ জব দেবে।
এই এই খাওয়া মানুষ তোমার, এই এই এই
ও জিহাদ, ও জিহাদ, কি কইছো? ও জিহাদ, কি কইছো?
হয় না, তোরা থাকবি না, ও আন্দোলন করে করে ওর একটু সেফ করে রাখবি, ওরা রাখতে পারে নাই, ওরা রাখতে পারে নাই। আমার বাইরে দেখাই কত কষ্ট করছি বাবা বলে, কত কষ্ট করছি আমি। আহ সবাই শান্তি। আহ আরে আল্লাহ রে, কত কষ্ট করছি রে আমি যে রে। আল্লাহ আল্লাহ রে।
এই সরকার আইছে কি লেগা? এই সরকার থাকতে চাই, এই সরকার আমরা চাই না, এই সরকার আমরা চাই না, বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার আমরা চাই না। আমার ভাইজারে মারিয়া লাইছে, ওই আমার ভাইজারে মারিয়া লাইছে। আমার ভাই, আমার ভাইটা কি করছে করে? আমার ভাইজারে মারিয়া লাইছে। আমার ভাই, আমার ভাই, ওই আমার ভাইজারে মারিয়া লাইছে। আমার ভাইজারে মারিয়া লাইছে।
মেধাবী একটা ছেলে এই কোটা বিরোধী আন্দোলনে আসলে এরকম অপ্রত্যাশিত প্রাণ হারিয়েছে, আসলে তোমরা স্টুডেন্ট হিসাবে এটা কিভাবে আর কি নিচ্ছ?
এটা আমরা কখনোই ভালোভাবে নিতেছি না। এটা এখন মানে আমরা বাইরে থেকে এতদিন দেখতাম, আর এখন আমরা নিজেরা ভুক্তভোগী। এটা এটা ছাত্ররা আন্দোলন করতেছে, এটা কোনো রাজনৈতিক, এটার কোনো মুভমেন্ট নাই। এটার মধ্যে বহুত আমরাও আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করা লোকজন আমরা, আমরাও এটার বিপক্ষে। কোঠার এই জিনিসটা সবার জন্য একটা বৈষম্যমূলক। এই জিনিসটা মানে আমরা এতদিন বাইরে দেখতাম অন্য লোকজন মারা যেত, আজকে যে আমাদের নিজের গায়ে লাগতেছে, এখন আমরা ব্যাপারটা বুঝতে পারতেছি। এটা কোনোভাবেই সরকার ঠিক করতেছে না, সরকার প্রশাসন তারাই এটা কোনোভাবে ঠিক করতেছে না, কোনোভাবে এটা মাইনে নেওয়ার মতো না, কখনোই মাইনে নেওয়ার মতো না।
কোটা বিরোধী আন্দোলনকে আসলে রাজনৈতিক আখ্যা দিয়া যে অপপ্রচারগুলো চালাইতেছে বা যে অসহিষ্ণুতাগুলো চালাইতেছে, এগুলো আসলে মানিয়ে নেওয়ার মতো না।